আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত কোরআন শিখতে আগ্রহী ভাই বোন, আশা করছি ভালো আছেন। আমি আপনাদেরকে মাদানী কায়দার ডেমো ক্লাস দেখাবো আজকে সরাসরি বই থেকে আর কি। ইতিমধ্যে আমি স্ক্রিন রেকর্ড দিয়েছি, সেটা হয়তো আপনারা অনেকে দেখেছেন। তবে আজকে আমি বই থেকে সরাসরি আপনাদেরকে ডেমো ক্লাস দেখাবো, কিভাবে আসলে এই কায়দাটি সহজ, আসলে এটার মাধ্যমে 12 ঘন্টা শেখা সম্ভব কিনা আমি সংক্ষেপে বোঝানোর চেষ্টা করব আপনাদেরকে। দেখেন, এটা হচ্ছে মাদানী কায়দা, এটা প্রথম পেজ। তো মূল যে পড়া সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। শুরু দিয়ে কিছু ভূমিকা লেখা আছে, এখানে কোরআন শেখার ফজিলত, কোরআন না শেখার পরিণাম, এগুলো লেখা আছে। তো যাই হোক, এখানে আছে 29টা হরফ। তো 29টা হরফ আপনি হয়তো অনেকে হয়তো পারে 29টা হরফ, আলিফ বা তা সা জিম, এভাবে অনেকে পারে, আবার অনেকেই পারে না। তো ধরে নিলাম আপনি পারেন না, ধরে নিলাম আপনি পারেন না, বাস। আচ্ছা, তো মূল যে পড়া প্রথম পার্ট থেকে যেখান থেকে আপনাদেরকে পড়াবো সেটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা সহজে একটু বোঝার চেষ্টা করবেন। তো প্রথমে আপনাদেরকে আমি যেইটা করব সেটা হচ্ছে, আপনাদেরকে আমি 29টা হরফ আগে শেখাবো না, আগে আপনাদেরকে শেখাবো হচ্ছে, আচ্ছা আপনাদেরকে যদি আমি একটু সংক্ষেপে বলি, বাংলায় যেরকম আকার, ঋষিকার, রসুকার, দিঘিকার ইত্যাদি চিহ্ন ব্যবহার হয়, আরবিতেও কি ঠিক চিহ্ন আছে। এই যে তিনটা চিহ্ন দেখতে পাচ্ছেন ছোট ছোট, এটাকে বলা হয় জবর, এটাকে বলা হয় জের, এটাকে পেশ। আচ্ছা, মজার বিষয় হচ্ছে কি জানেন, এই তিনটা যে চিহ্ন, এটা হচ্ছে বাংলা আকার, এটা বাংলা ঋষিকার, এটা বাংলা রসুকার। আকার, ঋষিকার, রসুকারের যেই কাজ, যেই উচ্চারণ, সেম একই উচ্চারণ আকার, ঋষিকার, রসুকার। আরেকটা মজার বিষয় হচ্ছে এই তিনটা চিহ্ন কোরআন মাজিদের মধ্যে 70% আছে। এই তিনটা চিহ্ন কত পার্সেন্ট আছে? 70%। আপনি কোরআন খুললে দেখতে পাবেন এই তিনটা চিহ্ন আপনার চোখের সামনে ভাসবে, 70%। আর বাকি 30% আরও অন্যান্য চিহ্ন ব্যবহার হয়ে থাকে। আচ্ছা, প্রথমে আপনাকে এটা আমি পরিচয় করায় দেব। এটার নাম জবর, এটার নাম জের, এটার নাম পেশ। বাংলা আকার, ঋষিকার, রসুকার, এটা এইটার সাথে মিল আছে। এখানে আমি একটু আপনাদের কিভাবে লিখে দিয়েছি দেখেন, জবরের উচ্চারণ বাংলা আকারে নেই, এটার নাম জবর, এই দেখেন জবর, উপরে এটার নাম জবর, এই দেখেন আকার, আকার মানে জবর, জবর মানে আকার, ব আকার বা বর সাথে আকার দিলে উচ্চারণ কি হয় বা, বা জবর বা, তোর সাথে আকার দিলে কি হয় তা, তা জবর তা। তার মানে জবর আর আকার একই জিনিস, একই কথা, এটা আপনারা বুঝে গেছে। তারপরে আসেন ঋষিকার, ঋষিকার আর জের, জেরটা থাকে হরফের নিচে আর জবরটা থাকে হরফের উপরে। তাই ঋষিকার মানে হচ্ছে জের, জের মানে ঋষিকার, ঋষিকারের যে কাজ জেরের একই কাজ।
যেমন ব ঋষিকার বি, বা জের বি, ত ঋষিকার তি, তা জের তি। আচ্ছা, তারপর হচ্ছে রসুকার। রসুকারটা যেরকম গোল, ঠিক এই যে উপরে গোল দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে পেশ। রসুকারের যে কাজ, পেশের একই কাজ, দেখতেও কিন্তু একই রকম। ব রসুকার বু, বা পেশ বু, ত রসুকার তু, তা পেশ তু। আচ্ছা, এই যে কথাগুলো আপনাদেরকে বললাম, একজন শিক্ষিত বয়স্ক মানুষ, ধরে নিলাম আপনি কিছুই পারেন না, ছোট সময় কিছুই পারেন নাই, আপনাকে যদি আমি এই জবরজের পেশ যেই জিনিস, আকার ঋষিকার রসুকার একই জিনিস, এই তিনটা আপনাকে বুঝাইতে কত মিনিট সময় লাগতে পারে? 5 মিনিট। আচ্ছা, তা আপনি শিখে গেছেন এটার নাম জবর। জবর অক্ষরের উপরে থাকে, জের অক্ষরের নিচে থাকে, পেশ অক্ষরের উপরে থাকে। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে জবর জের পেশ, এই যে একটা পরিভাষা জবর জের পেশ, এটা কিন্তু উর্দু পরিভাষা। আরবিতে বলা হয় ফাতাহ, ফাতহা, কাসরা, জম্মা। তো উর্দু পরিভাষাটা কিন্তু আমাদের দেশে প্রচলিত জবর জের পেশ। আচ্ছা, যাই হোক, তা আপনারা মনে রাখবেন এই তিনটার নাম হচ্ছে জবর জের পেশ। তো আপনি 29টা হরফের কিছুই পারেন না, আমি আপনাকে প্রথমে শেখাবো হচ্ছে এই যে এই অক্ষরটা। হ্যাঁ, এই অক্ষরের নাম কি? এই অক্ষরের নাম হচ্ছে আলিফ। আলিফ। আচ্ছা, আলিফের উপর যখন আপনি চিহ্নটা দিয়ে দিবেন, হ্যাঁ, জবর চিহ্নটা, তখন এটার উচ্চারণ হয়ে যাবে কি? আ, স্বরে আ, হামজা আলিফ জবর আ। হ্যাঁ, আলিফের নিচে জের দিলে কি হবে? ই। আলিফের উপর পেশ দিলে উ হবে, আ ই উ, আ ই উ, স্বরে আ, রস্য ই, রস্য উ। হ্যাঁ, আ ই উ, আলিফের উপর জবর, আলিফের নিচে জের, আলিফের উপর পেশ, আ ই উ। তারপরটাতে আসেন বা, এটার নাম হচ্ছে কি? বা। তার আগে আপনাদেরকে আরেকটা কথা বলে নিচ্ছি, আরবিতে এই যে এটা হচ্ছে মূল অক্ষর। তো আরবি অক্ষরগুলো যখন একটা আরেকটার সাথে লেগে যায় তখন আকৃতিগুলো এরকম 19-20 হয়ে যায়, বিভিন্ন আকৃতি ধারণ করে। যেমন এখানে এটা হচ্ছে মূল অক্ষর, আর এই যে ছোট ছোট দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যুক্ত অক্ষর। অর্থাৎ এই বাটা যখন, এই যে এখানে দেখেন, এই বা অক্ষরটা যখন তিনটা বা একসাথে আসলে দেখেন ছোট ছোট হয়ে গেছে, মূল অক্ষর কিন্তু এটা। আচ্ছা, তো বার উপরে কি আছে? জবর, বা জবর বা, ব আকার বা, ব ঋষিকার বি, ব রসুকার বু, বা জবর বা, বা জের বি, বা পেশ বু, বা বি বু, বা বি বু। তারপর এটার নাম হচ্ছে তা, তার উপরে কি আছে? জবর, তার নিচে কি আছে? তার উপরে পেশ, তার মানে উচ্চারণ কি হবে? তা তি তু, ত আকার তা, ত ঋষিকার তি, ত রসুকার তু, তা তি তু। তারপর এটা হচ্ছে সা, এই অক্ষরের নাম সা। সার উপর কি আছে? আকার, সার নিচে ঋষিকার, সার উপর রসুকার, স আকার সা, অর্থাৎ সা জবর সা, সা জের সি, সা পেশ সু, সা সি সু। তো মনে করেন ইতিপূর্বে আপনি আরবি 29টা হরফের কিছুই পারেন না, একেবারে জিরো থেকে আপনি শুরু করলেন। আপনাকে আমি এই যে এখানে যে পড়াটা আপনাদেরকে বুঝাইলাম, জবর জের পেশ, বাংলায় আকার ঋষিকার রসুকার, আর এখানে আপনাকে চারটা অক্ষর শিখাইলাম, আ ই উ বা বি বু তা তি তু সা সি সু। আচ্ছা বলেন তো দেখি এই পড়াটা, এই যে আমি যে কয়টা কথা বললাম, জবরজের পেশ আর চারটা অক্ষরের উচ্চারণ, একজন শিক্ষিত বয়স্ক মানুষ মোটামুটি মেধা আছে, তাকে 5 থেকে সর্বোচ্চ 10 মিনিট সময় লাগবে এই কথাগুলো বোঝাইতে। তো এই চারটা অক্ষর কিন্তু আপনি শিখলেন, আর কিছুই আপনি একেবারে জিরো। তো এই চারটা অক্ষর দিয়ে আমি এখানে এক পৃষ্ঠা বাক্য তৈরি করেছি, এই যে এখান থেকে এ পর্যন্ত অনুশীলন। হ্যাঁ, যেমন উপরে আছে কি আ ই উ, আ ই উ, তারপর ই আ উ, তারপর উ ই আ, বা বি বু, বি বা বু, বু বি বা। অর্থাৎ একটু এদিক সেদিক করে এই চারটা অক্ষর দিয়ে এই জবরজের পেশ দিয়ে এই একটা পেজ আমি অনুশীলন তৈরি করেছি। আচ্ছা, এখন যদি আপনাদেরকে আমি বলি, এই যে এখানে যে পড়াটা দেখালাম এটা কয় মিনিটের পড়া, আপনি হয়তো উত্তর দেবেন সর্বোচ্চ 10 মিনিট লাগবে হুজুর আমার এটা। আচ্ছা, এখন এই যে আপনাদেরকে এখান থেকে শুরু করলাম, অন্য অন্য কায়দাতে বা অন্য অন্য কোর্সে আপনাকে এই যে এখান থেকে আমি জবরজের পেশ আ ই ও শুরু করলাম, এই পড়া পর্যন্ত এখান থেকে এখানে, অর্থাৎ যেদিন এই পড়া থেকে আপনাকে শুরু করবে, এর আগে মিনিমাম আপনাকে 1-1.5 মাস পড়াবে। 1-1.5 মাস কি পড়াবে? 1-1.5 মাস আপনাকে লেখাবে, আপনাকে পড়াবে কোন অক্ষরটা দেখতে কীরকম, হ্যাঁ, বিভিন্ন ছন্দ শেখাবে, লাঠির মতো দেখা যা তার নাম লা, লাম, হ্যাঁ, তারপর কাচির মতো দেখা যায় কোন অক্ষর, এই বিভিন্ন আকৃতিতে বিভিন্ন ছন্দ আকারে আপনাকে শুধু হরফের পরিচয় দেওয়া যাবে। আপনার 1-1.5 মাস সময় ওখানেই চলে যাবে। তারপরে এই পড়াতে 1-1.5 মাস পরে আপনাকে এখান থেকে শুরু করবে, অর্থাৎ জবরজের পেশের পড়ায় আসতে 1-1.5 মাস সময় লাগবে। আপনি অন্য অন্য কায়দা খুলে দেখবেন যে এই জবরজের পেশের পড়াটা কি একেবারে শুরু থেকেই নাকি মিনিমাম 8-10 পৃষ্ঠা। আমার একটা স্ক্রিন রেকর্ড ভিডিওতে দেখাইছি 27 ঘন্টা নাকি 30 ঘন্টা একটা কায়দার মধ্যে এই জবরজের পেশের পড়া শুরু করছে হচ্ছে একেবারে প্রায় 19 নম্বর পেজ থেকে শুরু করে কি বলে হরফের পরিচয় একেবারে শুরু থেকে সম্ভবত 40 বা 45 নম্বর পেজ থেকে এখান থেকে শুরু করছে। তার মানে তার আগে আরও পাঁচটা না কয়টা পার্ট আছে, এই পার্টগুলো পড়তে পড়তে আপনার 1-1.5 মাস চলে যাবে। তারপরে আপনাকে এখান থেকে শুরু করবে। তো একজন শিক্ষিত বয়স্ক মানুষ, তাকে আকৃতি শেখাইতে হবে না, কোন অক্ষরের উপরে কয়টা নোক্তা আছে এটা কিন্তু আমি নিজেও জানি না। আমি একজন কোরআনের হাফেজ, হ্যাঁ, আমি কোরআন মুখস্থ করতে পারি, পড়তে পারি এবং নিজে পড়াই পড়ি, কিন্তু আমি বলতে পারবো না 29টা অক্ষরের মধ্যে কয়টা অক্ষরের উপর নোক্তা আছে কয়টাতে নাই, তো এটা কোনো বিষয়ই না। আচ্ছা, তো যাই হোক, এখান থেকে আপনি যেই পদ্ধতিতে চারটা হরফ শিখলেন, এই সেম পদ্ধতিতে পরের পেজে আপনি তিনটা হরফ শিখবেন।
এই তিনটা হরফ শিখবেন, এই তিনটা অক্ষর দিয়ে আপনি কি করবেন, অনুশীলন করবেন, এই এক পেজ অনুশীলন করবেন। পিছনে পড়া হলো চারটা আর এখানে হলো তিনটা, সাতটা হরফ। এই সাতটা হরফ একসাথে, অর্থাৎ এই সাতটা হরফের অনুশীলন আবার এই পেজের নিচের দিকে দেওয়া আছে। এই নিচের তিন চারটা লাইনের মধ্যে কি আছে, এই টোটাল 7 হরফের অনুশীলন এখানে আছে। আচ্ছা, এর মাঝে আরেকটা বিষয় আপনাকে দেখাই নাই। আপনি যেদিন চারটা হরফ শিখেছেন, আপনি আর কিছুই পারেন নাই চারটা হরফ, তো আপনাকে আমি কোরআন শরীফ খুলে দিব, কোরআন শরীফ খুলে দিব। আপনি কোরআন শরীফ থেকে এই চারটা হরফ খুঁজে খুঁজে বের করবেন। ই, বা, ওই যে পড়েছেন বা জবর বা। তারপরে আপনারা কিন্তু শিখলেন মাত্র চারটা হরফ, বি, বা, তা, তু, আ, তা, এটাও তা, হ্যাঁ এটা গোলতা, ই, ই, বি, তা। তো আপনি চারটা হরফই কোরআন শরীফ থেকে অ্যাপ্লাই করবেন, যে চারটা হরফ কোরআন শরীফ থেকে আপনি খুঁজে খুঁজে ধরতে পারেন কিনা, হ্যাঁ এই বিষয়টা। আচ্ছা যাই হোক, আপনি যখন এখান থেকে আপনি চারটা আর এখানে তিনটা, সাতটা হরফ শিখে গেছেন, তখন আপনি আবার কি করবেন, কোরআন শরীফ খুলবেন। তো আপনি তো আগে ছিলেন চারটা, এখন সাতটা হয়েছে, এই সাতটা হরফ কোরআন শরীফ থেকে বের করবেন। সাতটা হরফ কোথায় আছে আপনি খুঁজে খুঁজে উচ্চারণ করলেন। তার মানে আপনি সাতটা হরফ কোরআন শরীফ থেকে ধরতে পারলে আপনি আপনার অর্থাৎ এই হরফের পরিচয়টা আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে। তো যাই হোক, আপনারা অলরেডি বুঝে গেছেন যে এই সেম পদ্ধতিতে আপনি পরের পেজে আসবেন, এখানে চারটা হরফ শিখবেন, এই এক পৃষ্ঠা অনুশীলন করবেন, আবার এই চারটা হরফ শিখবেন, এক পৃষ্ঠা অনুশীলন করবেন, আবার প্রত্যেকটা পৃষ্ঠার লাস্টে দিয়া আপনি পিছনে যে কয়টা হরফ পড়ছেন, পিছনে আপনি 12টা হরফ পড়েছেন, এই 12টা হরফের অনুশীলন এখানে আছে। আপনাকে আবার পিছনে রিভাইজ দেওয়ার জন্য আপনাকে প্রথম পেজে যাওয়ার প্রয়োজন হবে না। আপনি যে নিচের এই চারটা লাইন যদি আপনি পড়েন তাহলে পিছনের সব যে কয়টা অক্ষর পড়েছেন এগুলো রিভাইজ দেওয়া হয়ে যাবে। এখানে প্রতিটা পেজের নিচে লেখা আছে হোমওয়ার্ক, কোরআন মাজিদ থেকে শুধু জবরজের পেশের উচ্চারণ অনুশীলন করুন। আপনি চারটা করে হরফ শিখবেন, আপনি যখন 15টা হরফ শেখা হয়ে গেছে আপনি কোরআন খুলে খুলে কোরআন থেকে এই হরফগুলো আপনি অনুশীলন করবেন, আবার চারটা শেখা হয়েছে আবার অনুশীলন করবেন। এই সেম পদ্ধতিতে আপনি চারটা তিনটা করে এভাবে আপনি ইয়া পর্যন্ত, অর্থাৎ 29টা হরফ এখানে শেষ, 29টা হরফ এই পর্যন্ত শেষ হয়ে গেল। 29টা হরফ শেষ হওয়ার পরে আপনি এই 29টা হরফ দিয়ে অনুশীলন করবেন। আচ্ছা, এখন যে মজার বিষয় সেটা হচ্ছে 29টা হরফের বাহিরে আর কোনো হরফ নাই, নিশ্চয়ই নাই। আর হচ্ছে আপনারা শুরুতেই শিখেছেন কি জবরজের পেশ। এই জবরজের পেশ দিয়ে কোরআনের ভিতরে আপনি 70% পাবেন এই জবরজের পেশের ব্যবহার। আপনি যদি আপনাকে কোরআন খুলে দেখাই, তো আপনি এই প্রথম পার্টের মধ্যে 3টা 4টা করে অক্ষর আপনি জবরজের পেশ দিয়ে শিখলেন, আপনার হয়তো 3 দিন সময় লাগতে পারে। আর যদি ছোট সময় কিছু পড়ে থাকেন আপনার একদিনই যথেষ্ট। আর যদি আপনি আর একটু বেশি সময় দেন, আপনি মেধাবী থাকেন, আপনার জন্য 2 থেকে সর্বোচ্চ 3 ঘন্টা লাগবে। আচ্ছা, এখন আপনি কোরআন শরীফ থেকে দেখেন জবর, এই দেখেন জবর জবর পেশ জের জবর জের পেশ, অর্থাৎ 70% আপনি জবর জের পেশ খুঁজে পাবেন কোরআন শরীফ থেকে। আর বাকি থাকে কয় পার্সেন্ট? 30%। আর 30% আরও যে চিহ্নগুলো ব্যবহার হয় কোরআন শরীফে, এই চিহ্নগুলো আরবিতে ব্যবহার হয়। আমি শুধু আপনাদেরকে দেখায় দেব যে আরবিতে বাংলায় ব্যবহার এরকম আর আরবির ব্যবহারটাও সেম একই রকম। ওটার সাথে আপনাকে আমি একটা পরিচয় আমি মিলিয়ে দিব, বাস আপনি নিজেই পড়তে পারবেন, আমাকে আর বলে দিতে হবে না যে এটার উচ্চারণটা এরকম হবে। তো আশা করি আপনারা অনেকটাই বুঝে গেছেন। তা আমার এই কায়দাটা, আর এটা তো প্রথম পার্টের কিছু বিষয় আপনাদেরকে দেখাইলাম। এই কায়দাটা 48 পেজের, 48 পেজের ভিতরে আপনার কোরআন মাজিদের মধ্যে যে চিহ্নগুলো ব্যবহার হয় এগুলোর পরিচয় তো পাবেন। অনুশীলন, পর্যাপ্ত অনুশীলন আছে এখানে দেখেন অনুশীলন, এখান থেকে যে আপনার অনুশীলন, এগুলো সবগুলো কোরআন শরীফ থেকে নেওয়া, এই শব্দগুলো কোরআন শরীফ থেকে। আপনি এই শব্দগুলো যখন পড়তে পারবেন অবশ্যই আপনি কোরআন খুলেও পড়তে পারবেন। তো বলতেছিলাম হচ্ছে 48 পেজের মধ্যে মাত্র 48টা পেজ, 48 পেজের মধ্যে কোরআন তেলাওয়াত করতে হলে কোথায় থামতে হবে, কিভাবে থামতে হবে, কোথায় কতটুকু টানতে হবে, কোথায় গুণনা করতে হবে, এই বিষয়গুলো কিন্তু আছে। অর্থাৎ বেসিক যে বিষয়গুলো আপনার জানা প্রয়োজন, কোরআন তেলাওয়াত শুরু করতে হলে আপনাকে যে বিষয়গুলো জানতে হবে, এই বিষয়গুলো আপনি 12 ঘন্টায় কায়দাটা কমপ্লিট করে আপনি কোরআন পড়া শুরু করতে পারবেন। তো সহজ যে প্রথম পাঠের বিষয়টা, এটা হচ্ছে প্রথম পাঠ। প্রথম পাঠের বিষয়টাই কিন্তু আপনাদের দেখাইলাম। প্রথম পাঠটা একটু বড়, হ্যাঁ, 29টা হরফ। তারপরের পাঠগুলো, এই যে দ্বিতীয় পাঠ, দ্বিতীয় পাঠ কিন্তু আপনাকে আর নতুন করে শিখতে হবে না, আপনি 29টা হরফ অলরেডি শিখে গেছেন। এখন শুধু এখানে কি ব্যবহার হয়েছে এটা আপনাকে একবার দেখাই দিলে আপনি নিজেই পড়তে পারবেন। দ্বিতীয় পাঠ দেখেন, দ্বিতীয় পাঠ মাত্র 15 মিনিটের পড়া। তারপরে তৃতীয় পাঠ 3 পৃষ্ঠা, তারপরে চতুর্থ পাঠ। প্রথম পাঠটা একটু বড়, আর বাকি পাঠগুলো আপনার কমপ্লিট করতে 1 ঘন্টা করে সময় লাগবে। তো যাই হোক, আশা করি আপনারা কিছুটা হলেও অনুধাবন করতে পারছেন।
তো আপনি যারা এই ভিডিওটা দেখেছেন অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন যে আপনার কাছে কেমন লেগেছে, আসলে কি সহজ কিনা। কোরআন শিখা একেবারে সহজ, একেবারে সহজ। আর ইংলিশ বলেন বাংলা বলেন, এর চেয়ে আরও অনেক সহজ আরবি শেখা। হ্যাঁ, আর এটা যে সহজ তার বাস্তব প্রমাণ হচ্ছে আমাদের দেশে দেখবেন আপনার ভাই ভাতিজা ছোট ছোট, হ্যাঁ, ওরা দেখবেন যে কত সুন্দর কোরআন পড়তে পারতেছে। আরে ভাই, এটা তো সহজ, এই জন্য তো সে পারতেছে। এটা যদি কঠিন হইতো তাহলে সে এটা পড়তে পারতো না। 7 বছরের বাচ্চা পুরো 30 পারা কোরআনের হাফেজ হয়ে গেছে। তো কোরআন আল্লাহ পাক আমাদের জন্য সহজ করে দিয়েছেন, আল্লাহ নিজেই বলে দিয়েছেন। তো যাই হোক, আপনি ভিডিওটা যদি দেখে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে বিষয়গুলো আপনার কাছে কেমন মনে হয়েছে, সহজ মনে হয়েছে কিনা অবশ্যই কিন্তু আপনি জানাবেন। আর যারা অবশ্যই কোর্স করতে আগ্রহী, আপনি দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করে আপনি রেকর্ড ক্লাস সংগ্রহ করে আপনি পড়া শুরু করে দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।